আজকে আপনারারে লাকসাম থেকে নাঙ্গলকোটের যে রাস্তাটা, এই রাস্তার দুই পাশে সৌন্দর্য আপনারা দেখামু, আর যাইতে যাইতে কয়টা কথা কমু। আপনারা যে মাঝে মধ্যে আমার মুখ থেকে আম্বিয়ার মার কথা শুনেন, এই আম্বিয়ার মা কেডা আপনারা কি জানেন? আজকে আপনারা এই সত্য কথাটা আমি কইয়া দেম। আম্বিয়ার মা হলো আমার এক্সের মা, মানে আম্বিয়ারে যদি আমি বিয়া করতাম তাইলে আম্বিয়ার মা হইতো আমার শাশুড়ি। আম্বিয়ার মা কেরে এত বিখ্যাত আমার লেগা, এই কথাটি আমি আজকে আপনারা কয়াম। আম্বিয়ারা আছিল বিরাট ধনী মানুষ। আম্বিয়ার মার 8-9টা আলের গরু আছিল আর দোয়াল গরু আছিল 10-12টা। এই এতলা গরুরে হেন খাওয়ানির লেগা যে ডেকডা আছিল, যেই ডেকডা হ্যান্ডি জাল দিত, এই ডেকডার সাইজটা যদি আপনারা কই, আপনারা আসলে বুঝাইতাম পারতাম না। মনে করেন একটা ডেগো একবার ফানি গরম দিছিল, একটা গরুর বাছুর লাভ দিয়া এই হেনের ডেগো ফিরা মরে গেছে। তাইলে বুঝেন এই হেনের ডেকটা কত বড়। যাই হোক, আম্বিয়ার আর বছরে যে ধান হইতো, এই ধান তারা তারার এত বড় গোষ্ঠী খাইয়াও আরো কয়েক লক্ষ টাকার ধান প্রতি বছর তারা বেচালাইত। এই আম্বিয়ার ফিসে কত যে ঘুরলাম, ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত কোনো কাম হইল না। আম্বিয়ার মায় আমারে দেখতে পারতো না। আম্বিয়ার মায় চাইতো একজন সরকারি চাকরিজীবীর কাছে আম্বিয়ারে বিয়া দিব, এ বিড়িয়ে সুখে শান্তিতে থাকবো আর আম্বিয়াও সুখে শান্তিতে থাকবো, আয় অন্যায় রইব বালা কইরা, যেটা নিশ্চিত একটা ভবিষ্যতের ভিতরে থাকবো। যার কারণে এ বিড়িয়ে আমারে পছন্দ করতো না। আম্বিয়ার বোনের নাম আছিল উম্বিয়া। উম্বিয়া আম্বিয়ার 3-4 বছরের ছোট আছিল। আম্বিয়া আমার 2-3 বছরের ছোট আছিল। আমি যে সময় ইন্টারে উঠছি এই সময় আম্বিয়ার বিয়ে হয়ে গেছে গা। আমি অনার্স মাস্টার শেষ করতে করতে আম্বিয়ার বোন ছোটটা যেটা উম্বিয়া, এইটারও বিয়ে হয়ে গেছে। তারার দুইজনের ঘরও বাচ্চা হয়ে গেছে। আম্বিয়ার মা বাপেরে একবার ঈদের সময় আমি সালাম করছিলাম। ঈদের সময় সালাম করন তো আসলে দোষের কিছু না, কিন্তু আম্বিয়ার মা বাপেরে সালাম করনে বিচার দিছে আমার বাপের কাছে। আমার বাপে আমারে ইচ্ছা মতন সানাই দিছে। সানাই কি তা কইতারবেন নি? এটা হলো জিংলা therapy. সিহন জিংলা দিয়া কুয়াশ কুয়াশ আতো ফিডো যেন ফারছে এন খিচ্ছে। যাই হোক, জীবনে এই একবার সালাম কইরা সালামি হিসেবে পাইছি জিংলা therapy. আম্বিয়ার মা বাপেরে সালাম করলে আমার এই দশা হইব, এই কথা যদি আমি জানতাম তাইলে কি আর জীবনে আম্বিয়ার মারে আর আম্বিয়ার বাপেরে আমি সালাম করি? যাই হোক, আমি যদি আম্বিয়ার মার বাড়ির কাছে যাইতাম বা আশেপাশেও ঘুরতাম, আম্বিয়ার মায় সব কাম ক্ষমা দিয়া আম্বিয়ার দিকে চাইয়া থাকতো, আম্বিয়ারে পাহারা দিত। আমি কিতা করি আর আম্বিয়ায় কিতা করে। আমরার সেই যুগে কোনো মোবাইল ফোন আসিল না যে মোবাইলে কথা কমু, ফোন নাম্বার রাখমু, সশরীরে কোনো যাওন লাগতো না। আমরার যুগ আছিল সিডির যুগ। সিডি যদি কোন রকমে একটা লেখা আম্বিয়ারে দেওয়ান যায়, আর এই সিডি যদি আম্বিয়ার মায় কিংবা বাপে পাইতো, তাহলে তো আর কোনো কথাই আছিল না। আমার বাপ মার কাছে দিয়া জিংলা therapy আরো কত প্রকার কি কি সব বুঝাইয়ে দিত। আমার স্বপ্নটা ভাঙ্গা গেল, আম্বিয়ার মার স্বপ্ন কিন্তু পূরণ হয়েছে। আম্বিয়ার মায় আম্বিয়ারে শেষ পর্যন্ত একজন সরকারি কর্মচারীর কাছে বিয়ে দিতে পারছে। আম্বিয়ার লগে আম্বিয়ার মার লগে বহুত ঘটনা আছে, আরো পরে যখন মনে পড়বো আমি বিভিন্ন ভিডিওর ফাঁকে ফাঁকে কই এলাম, আপনারা অপেক্ষায় থাকেন। এই মুহূর্তে সব ঘটনা মনে পড়তাছে না, যার কারণে কইতাম পারতাছি না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।